আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন? আমরা তো আইছিলাম ঘুরতাম এদিকে, আপনারা কি অবস্থা, ঘোরাঘুরি করতেছেন, কি হাল আছেন? আমরা তো ভাই ঘোরার কোনো স্বার্থ নাই, আমরা প্রবাসী কি ঘোরাঘুরি আছে? ঘর ছাড়া আর কিচ্ছু নাই, ঠিক আছে? ঘর ছাড়া আমাদের কিচ্ছু নাই। সকাল পাঁচটার সময় নামাজ পড়ছিলাম, নামাজের পরে আর কিছু কোনো যায় নাই। আজকে আসর পড়ে গেছে, আমরা আইছিলাম একটু ঘুরতাম। কি করব সারাদিন কি বাসায় হওয়া, অনেক ক্লান্ত হয়ে গেছি, অনেক ক্লান্ত হয়ে গেছি, এই জন্য একটু বাসাতে বাড়িয়ে একটু ঘুরতাম ঘুরতাম আইছি। সবাই ওই একটা কথা মনে রাখবেন, শুধু একটা কথাই মনে রাখবেন, এই কথাটার জন্য পরিমাণ কল্পনার বাইরে। একটা কথা এটাই, সবাই যারা যারা নতুন আসবেন আরবি কিছু হলে শিখে আসবেন, বুঝতে পারছেন? কিছু হইলে আরবি শিখে আসবেন। কেন? যদি আরবি না শিখে আসেন ভোগান্তি পড়তে পারেন, অনেক ভোগান্তি পড়তে পারেন। কেন জানেন? সৌদি অনেকে খারাপও আছে, ভালো আছে, ঠিক আছে? এরপরে মহিলা সৌদি আছে, খারাপও আছে, ভালো আছে। আমার একটাই অনুরোধ, সবাই একটু ভাষা টাষাটা একটু শিখে আসবেন, আর যাচাই যাচাই বাছাই করে এক এক কোম্পানিতে আসবেন, ঠিক আছে? সবাই একটু আরবিটা শিখবেন। আমি আরবি মাফি মালুম, এতটুকুই মনে করে আপনাকে অনেক বিপদজনক থেকে, অনেক কিছু থেকে বাঁচা বাঁচাইব এই আরবিটায়। আবার আরেকটা কথা বলতে পারেন আপনারা, আরেকটা কথা বলতে পারেন, কি কথা জানেন? সবাইকে এই কথাটা বলতে পারেন, আনা জিদিদ, আমি নতুন আসছি, আমি আরবি মাফি মালুম, মানে আমি আরবি পারি না, আমি নতুন আইছি। যদি না পারো এই কথাটা তো বলি তুলে যদি যদি ভালো থাকবো, নাইলে হেতে যাইবো গা দূর দিয়া, এনতে যাইবো গা। আর যদি না যা হেতে থাকবো না, এন থাকলে তাই আবার পরে মনে করো এতে মনে করো একটা বাঙালি দেখবো বা এন দেখছে তোরে কিছু দিব, দেওয়ার পরে সাদিক তাল তাল أنا شوية هل إيش مشكلة أنت شوية هل ما في مشكلة شيل شيل ফতুর আক্কেলশীল মানে ফতুর হইলে মানে সৌদির সৌদি তাল মুদির সয়া ফতুর মা ফি ফতুর শুক্রান মুদির, এই কথাটা বলবো। মানে ফতুর মানে আমরা এরা হাঁটছি এটা হাইব কিনা, এত কি শুক্রান মানে আলহামদুলিল্লাহ আর খাইব না, ঠিক আছে। সবাই একটা কথা মনে রাখবেন, আরবিটা উঠু উঠে শিখে আসবেন। আমার ইনু ইডোয় আমার অনুরোধ, অনেক কষ্ট লাগে, অনেক বাইরে আয়ে, অনেক ভোগান্তি পড়ে, সিম কিনতে চাইলেও অনেক ভোগান্তি পড়ে। সিম একটা তিরিশ টাকা, ঠিক আছে, ফ্যান যে কোনো সিম তিরিশ টাকা আছে, তিরিশটার কমে সিম নেই, ঠিক আছে, এর বেশিও নেই। একটা কথা মনে রাখবেন, বিশটা আছে, একটা কথা মনে রাখবেন, দ্বিতীয় কথা একটা কথা মনে রাখবেন, একটু হইলেও ভাই অনুরোধ করে বলতেছে আপনারা, অনুরোধ করে বলতেছে একটুখানি হইলেও ভাই আরবিটা শিখে আসবেন। কেন জানেন, আপনারা হয়রানির থেকে বাঁচবেন। আনা জিদিদ, আমি নতুন আসছি, আমি আরবি মাফি মালুম, এই কথাটা বললে মনে করো আপনি অনেক ভোগান্তিতে বাঁচতে পারেন, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ। যারা যারা শেয়ার করবেন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।